2019 থেকে বিজ্ঞাপনে। তো আমার আসলে এর আগে সিনেমার জন্য অফার আসেওনি। সো শুরুতেই হচ্ছে গিয়ে সেদিন সেলিমের সিনেমার জন্য অডিশনে ডাকা। তো ওই জায়গা থেকে যে খুব এক্সাইটেড ছিলাম যে আচ্ছা সিনেমার অডিশনে ডাকতে আমি যাই, গিয়ে দেখি কিভাবে অডিশনটা হয়, যেহেতু এর আগে ওরকম এক্সপিরিয়েন্স ছিল না। আর সেলিম ভাইয়ের প্রতিও একটা ইচ্ছা ছিল যে যেটা আর কি মন্দিরও বললো যে মনপুর আসলে সবাই দেখেছে, এটা আসলে ওটার কিছু গান আমার খুব প্রিয়, আমি অলওয়েজ শুনি। তো ওই জায়গা থেকে যে এই মানুষের সিনেমার অফার পেয়েছি, মানে অডিশন দিতে পারবো, এটা আমার জন্য অনেক ছিল। তো আমি যাওয়ার পরে অনেকগুলো স্টেপ শেষ করার পরে হচ্ছে আমাকে সিলেকশন করা হয়, লুক টেস্ট, রিহার্সেল, ডায়লগ পড়া, অনেক কিছু করার পরে তারপর হচ্ছে আমরা সিনেমাটা আসলে আমি সিনেমার সাথে যুক্ত হই। এটাই
রাজ ভাই একটু বলুন।
সাদিয়া আয়মান, মন্দির একটা ইন্টারভিউতে বলছিলেন গতকালকে আমার একটা ইন্টারভিউতে, প্রথমবার বড় পর্দায় তাকে দেখার পর খুশিতে কান্না করে দিয়েছিলেন। আপনার অনুভূতি কি হয়েছিল প্রথমবার যখন নিজেকে বড় পর্দায় দেখলেন?
আমারও ভালো লেগেছে, কান্না করা হয়নি, বাট ইমোশনাল লেগেছে অনেক। যেমন আজকে আমি দেখছিলাম, আজকেও এরকম দম বন্ধ করে আমি আমার সিনগুলো দেখছিলাম। তো এটা আসলে ইমোশনের জায়গা।
কখনোই মনে হয়েছে যে আমি বড় কাজল রেখা কেন হলাম না?
না, আমার কাছে বললাম না, আমার তো একদম শুরু, মানে ওই টাইমে তো আমি এক্সপেক্টই করিনি যে আমি সিনেমাতে অভিনয় করতে পারবো। তো আমার জন্য অতটুকুই আমার জন্য ইনাফ ছিল, মানে মোর দেন ইনাফ আসলে যদি আমি ওই সময় কথা বলি।
আমরা একটু মন্দিরেরটা শুনি।
তো আমি গ্রেটফুল ছিলাম সেলিম ভাইয়ের কাছে আরো যে এটার জন্য কাজ করার জন্য।
শেষ করুন, ওনারটা তো কাছে পেয়েছে সবাই মিলে, আমরা তো পাইনি।
সো আপনার একটু কাজের অভিজ্ঞতা জানতে চাই আসলে, যেহেতু সেলিম ভাইয়ের সাথে কাজ করলেন, বড় পর্দায় কাজ করলেন, মানে এই অভিজ্ঞতা।
কাজের অভিজ্ঞতা ভালো, মানে আমি অনেকবার বলেছি অনেক ভালো। মানে আমার যেহেতু প্রথম একদম সিনেমার সেটে কাজ করা, পুরো টিম মানে অসাধারণ ছিল, সবাই খুব ভালো ছিল, সবাই আমাকে খুবই আদর করতো।
সবাই ওকে অনেক স্নেহ করতো।
ছোট ছিলাম তো, আপনারা তো যদি সিনেমা দেখে থাকেন তাহলে বুঝবেন যে 2 বছর আগে আমি আরেকটু ছোট ছিলাম, তো সবাই আমাকে ছোট কাজল রেখা, ছোট কাজল রেখা বলে ডাকতো, অন্যরকমের এটা।
আমি ডাকতাম ছোটটা বলে, এই ছোটটা এদিকে আয়।
হ্যাঁ, দেখছি আমাকে ইনবক্স করেছে, এখানে আসার পর অনেকে জানিয়েছে যে তাদের খুব ভালো লাগছে সিনেমাটা, আমাকে ওনাকে খুব তাদের পছন্দ হয়েছে। তো এগুলো আসলে প্রাপ্তি, ভালো লাগছে দেখতে। আর আমি সেলিমকে বলছিলাম যে আসলে ওই কিছু গানগুলো দেখে মানে মনে হচ্ছে বারবার দেখি, যদি পারতাম বারবার একদম ব্যাকওয়ার্ডসে গিয়ে আমি বারবার দেখতাম, মানে খুবই
ওকে এটা সিডি করে দিন।
প্লিজ। তো এগুলোই প্রাপ্তি, আসলে ভালো লাগছে সবার রিয়াকশন, ইভেন সবাই খুশি, আমরা খুশি।
একটা কথা যে সবসময় ছোটদের প্রতি একটু আপনার ই থাকে বেশি, মমতা বেশি থাকে। ছোট কাজল রেখার প্রতি বেশি ছিল নাকি বড় কাজল রেখার প্রতি?
মমতা আসলে আমার কাছে ওরা কাজল রেখাই, ছোট হোক বড় হোক দুজনেই কাজল রেখা, এবং মমতা ভালোবাসা সব একই রকম।
ভাইয়া, মন পড়ার সময় তো হলে সিনেমা রিলিজের সময় সিস্টেমটা অন্যরকম ছিল, এখন তো পুরো আমূল চেঞ্জ সিস্টেম।
হ্যাঁ,
এটা আপনি কিভাবে রিকভার করতেছেন?
আমরা আসলে রিকভার করার মানে প্রায় মনপুরার 14 বছর পর বা এর মধ্যে আরও টুকটাক সিনেমা আমি করেছি। তো কন্টেম্পোরারি সময়ে সে সময় প্রায় 300 স্টেশনে প্রায় 500-600 হল ছিল, এখন হয়তো 100-150 হল। তো এই নতুন পরিস্থিতির সাথে অভিযোজনের চেষ্টা করছি এবং সারা দেশে আমরা যদি যাই এবং বিভিন্ন হলে যদি আমাদের সিনেমা যায়, তখন আসলে বুঝতে পারবো যে নতুন ভঙ্গিটা কি দাঁড়িয়েছে।